সময় উনি তীরবিদ্ধ হলেন। তীরটা বেশি বিষাক্ত ছিল, ওই বিষের কারণে সে চোখ খুলতে পারছেন না। কিন্তু আজান যখন হয়েছে উনি নামাজে দাঁড়িয়ে গিয়েছে। এই তীরটা বের করার জন্য সাহাবীরা অনেক চেষ্টা করেছে, কেউ বের করতে পারে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ালেন, আহা, আল্লাহ তাআলা আলীকে, মা ফাতেমাকে, হাসানকে, হুসেনকে ভালোবাসা কেন ফরজ করেছেন দেখুন, তাদের জীবনের প্রত্যেকটা কাজ উম্মতের জন্য সর্বোত্তম আদর্শ। হযরত আলী দুঃখের সময় যখন রক্ত ঝরছে তখন উনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে তখন দাঁড়ালেন, অন্যান্য সঙ্গীরা বলেন, এই এটা সুবর্ণ সুযোগ, আলী নামাজে, এখন আমরা তীরটা বের করে ফেলি। কয়েকজনে ধরে আলীর তীরটা বের করে ফেললেন। ওই তীরের সাথে গুস্ত সহ চলে আসছে। তখন নামাজ শেষ হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার পায়ের ব্যথা নাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইনার রাকামি, আমি যে তীরবিদ্ধ হলাম এই তীরটা কোথায়? বলে, কুনতা তুসাল্লি, আপনি যখন নামাজের মধ্যে ছিলেন তখন আমরা তীরটা বের করে ফেলছি। বলে, আল্লাহর কসম করে আমি তোমাদেরকে বলছি, তোমরা এর আগে অনেক চেষ্টা করেছো তীরটা বের করার জন্য, তোমরা তীরটা বের করতে পারোনি। আমি ব্যথার কারণে তোমরা তীরটা তীরটা বের করতে পারোনি, কিন্তু খোদার কসম করে বলছি, আমি যখন নামাজে দাঁড়িয়েছি আল্লাহু আকবার বলেছি, তখন আল্লাহ তাআলা আসমানে তার ফেরেশতাদেরকে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহু আকবার কে বলেছে? বলে, আপনার একজন বান্দা যার নাম আলী, তিনি বলেছেন। বলে, যে আল্লাহু আকবার বলেছে সে কি চোখকে দিয়ে আমি আল্লাহকে দেখেছে? বলে, লা, আপনাকে দেখে নাই। বলে, হাল রাআউহাল জান্নাহ, জান্নাত দেখেছে? বলে, না, চক্ষু দিয়ে তো জান্নাতে দেখে নাই। বলে, হাল রাআউহান নার, জাহান্নামের আগুন দেখেছে? বলে, না, জাহান্নামের আগুনে দেখে নাই। তখন আল্লাহ বলেন, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমাকেও দেখলো না, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না, আমি আল্লাহকে খুশি করার জন্য আমার উপর ঈমান রেখে আর জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য অসুস্থ সময়ে যেই ব্যক্তিটা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়েছে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। নামাজে যখন দাঁড়িয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলহামদুলিল্লাহ অর্থ কি? আল্লাহ তোমার প্রশংসা করছি, তুমি বিশ্বজগতের প্রতিপালক। তখন কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি নামাজে দাঁড়িয়ে, কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, এই ফেরেশতা।